আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকে আমি আম পাতা দিয়ে ফুলদানি এবং ব্যাগ বানানো দেখাবো। তো প্রথমেই আমি ফুলদানি বানাবো, তার জন্য আমি একটি আম পাতা নিয়ে নিলাম এবং মাঝখানে ডাট দেখতে পাচ্ছেন না আপনারা, সেটার দুপাশে আমি ভালো করে কেটে নেব, মানে সমানভাবে কেটে নেব। কাটা হয়ে গিয়েছে এবং আমি এটা কিন্তু বানানো খুবই ইজি। আমার পদ্ধতিটি আপনারা যদি অবলম্বন করেন তাহলে আমরা আপনারা এমনিই পারবেন। তো আমি এই পাশটা বানাচ্ছি, কিন্তু আমারটা যে কেন এরকম হচ্ছে আপনাদেরটা হবে না, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারছি। তারপর হচ্ছে আমি এ পাশেও সেম প্রসেসে দিয়ে নিলাম। এই তো হয়ে গেল একটি ফুলদানি। তারপর আমি ম্যাজিক করে একটি ফুল নিয়ে আসছি। এই তো আমি কিন্তু এটা টিস্যু পেপার দিয়ে বানিয়েছি ফুলটা। তারপর বানাবো হচ্ছে ব্যাগ। ব্যাগ বানানোর জন্য একটি পাতা নিয়ে নিলাম। পাতা নেওয়ার পরে মাঝখানে একটা ডাট দেখতে পাচ্ছেন, সেই ডাটের এই যে ডান পাশে আমি কেটে নেব, ফুললি কেটে নেওয়া নিতে হবে। আপনারাও কিন্তু আমার মতো কেটে নেবেন। এটা কিন্তু এটাও বানানো খুব ইজি। তারপর হচ্ছে আমি এই যে পাশের বাম পাশের যে পাতাটা ছিল সেটা আমি অর্ধেক কেটে নেব। এই যে অর্ধেক কাটা হয়ে গেল। তারপরে এই যে ডার্ট বা বোট যেটাই বলেন সেটাকে আমি ঘুরিয়ে এই যে পাতাটার সাথে অ্যাডজাস্ট করে নেব। এই যে পাতাটা পাতা দিয়ে আমি ভালো করে পেঁচিয়ে নেব। এটা আমার প্রথম ভিডিও, আপনাদের কাছে যদি ভালো লাগে সবাই কমেন্টে জানাবেন। আর আমার কথায় একটু ভুল ভ্রান্তি থাকতেই পারে, একটু ত্রুটি থাকতেই পারে, তো সেটা আপনারা চালিয়ে নিন। তারপর হচ্ছে আমি নিচের পাতাটাকে ঘুরিয়ে এনে এরকম করে আমি নিলাম। তারপর হচ্ছে এই একটা পকেট আছে, সেই পকেটের মধ্যে আমি ঢুকিয়ে নিব। তো ঢোকানোর পরে একটি সুন্দর ব্যাগ হয়ে যাবে। এটা কিন্তু আপনারা কিচেন হিসেবে ব্যবহার করতে পারেন। তুমি বাড়তি অংশটা কেটে নিলাম। তারপর হচ্ছে আমার ব্যাগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাইলে কমেন্টে বলবেন এই আমার ব্যাগটি কেমন হয়েছে আপনাদের কাছে। আমার কিন্তু ভালোই লেগেছে ব্যাগটি এবং আমি কিন্তু আমার ব্যাগের পার্টস ব্যাগের সাথে আমি এটা কিচেন হিসেবে হিসেবে ব্যবহার করব। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।